আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। তোমায় দেখে দেখে তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে।
আমরা ডিসপ্লেগুলো আমাদের অন্তর দিয়ে অনুভব করব এবং মাঝে মাঝে করতালি দিয়ে উৎসাহিত করব। আমরা সবাই আজকে মজা করব, আনন্দ করতে এসেছি। এরপরে অনেক আনন্দ আছে। ধন্যবাদ, তালি দিব আমরা, আবার করতালি দিব।
দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ।
ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ।
ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত?
কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, দিতে হবে তরি পার।
কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ।
এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, দিতে হবে তরি পার।
তালি হবে, তালি হবে, তালি হবে, প্লিজ, তালি হবে, করতালি প্লিজ।
আন্দোলনকারী শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘিরে রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা বাধে। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছে। ধাওয়া পাল্টা ধাওয়ার কারণে বৃহস্পতিবার সকাল 10টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এক ধরনের অবরুদ্ধ ছিল ঢাকা। শিক্ষার্থীদের অবস্থান আর পুলিশি অ্যাকশনে আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে।
কোটা সংস্কারের দাবিতে উত্তপ্ত ঢাকার রাজপথ। কমপ্লিট শাটডাউন সফল করতে বেলা 11টা থেকেই উত্তরার আজমপুর রাজলক্ষ্মী হাউস বিল্ডিং এলাকার প্রধান সড়কে অবস্থান নেয় আন্দোলনকারীরা। শুরুতে টিয়ারশেল আর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ। সংঘাত আরও বাড়তে থাকে যখন ঘটে এই ঘটনা।
ছিলাম অধিকার।